আমার চোখ রাঙাবো কেন? তুমি বেশি বাড়াবাড়ি করলে তোমার গোটা শরীরটা আমি রক্তে রাঙিয়ে দেব।
ভিক্টর ব্যানার্জির মতো এমন একজন প্রতিভাবান প্রবাদ প্রতিম অভিনেতা কেন আজ পশ্চিমবঙ্গ রাজ্য ছেড়ে অন্য রাজ্যে গিয়ে বসবাস শুরু করেছেন, আপনার কি মনে হয়? শুধুমাত্র কি অন্য রাজ্যকে ভালোবেসে নাকি এর পিছনে অন্য কোন কারণ আছে? 90 এর দশকের দর্শকরা খুব ভালো মতো জানেন যে ভিক্টর ব্যানার্জি কত শক্তিশালী দক্ষ একজন অভিনেতা। শুধু 90 এর দশক বললে ভুল হবে, বর্তমান প্রজন্মের অভিনেতাদের সাথেও তিনি চুটিয়ে অভিনয় করেছেন। গত বছর তাঁর অভিনয় করা সিনেমা রক্তবীজ সুপারহিট হয়েছে। শুধু বাংলা নয়, বাংলা, হিন্দি এবং তার পাশাপাশি হলিউডের ইংলিশ সিনেমায় একাধিক চরিত্রে অভিনয় করেছেন তিনি। এমনকি তিনি প্রধান চরিত্র অভিনয় করেছে অনেক হলিউডের সিনেমাতে এবং তাঁর সেই চরিত্র বেশ প্রশংসিত হয়েছে হলিউড ইন্ডাস্ট্রির মধ্যে। হলিউডের সিনেমায় তিনি অভিনয় করে হলিউডের পরিচালকদেরও মন জয় করে নিয়েছিলেন। সম্ভবত তিনিই প্রথম বাঙালি অভিনেতা যিনি বাংলা, হিন্দি এবং হলিউডের এতগুলো সিনেমাতে অভিনয় করেছেন। আজ তাকে কোনো পুরস্কার মঞ্চে দেখা যায় না। শুধু আজ বলবো না, বরাবরই তিনি কিন্তু কোন পুরস্কার মঞ্চে সেভাবে ধরা দেননি বা হয়তো তাকে ধরার চেষ্টা করেননি পুরস্কার আয়োজক সংস্থাগুলি। সম্প্রতি ভারত সরকার তাকে পুরস্কার দিয়েছেন, তবে পশ্চিমবঙ্গে তিনি কোন সরকারি পুরস্কার পেয়েছেন কিনা সে বিষয়ে আমার জানা নেই। 90 এর দশকের তাঁর সিনেমা দেবতা, লাঠি, আক্রোশ একের পর সুপারহিট হয়েছিল এবং তাঁর ডায়ালগ বলার যে ভঙ্গি দর্শকের মনে ভীষণভাবে প্রভাব ফেলেছিল এবং এখনও তার ব্যতিক্রম ঘটে না। তাই আপনি মানুষের মনে জায়গা করে নিয়ে থাকবেন, আপনি দর্শক মনে চিরকাল জায়গা করে নিয়ে থাকবেন প্রিয় ভিক্টর ব্যানার্জি।